আমাকে আরেক ভাই প্রশ্ন করেছে আমার ইনবক্সে। প্রশ্নটি ছিল যে হুজুর, সৎ শাশুড়ির সাথে সাক্ষাৎ করা, দেখা করা এটা যাবে কিনা? অর্থাৎ মনে করেন আমার শ্বশুর তার আরেকটি বউ আছে, অর্থাৎ আমার স্ত্রীর সৎমা, তার সাথে আমার দেখা সাক্ষাৎ করা যাবে কি না? আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে যে সমস্ত মহিলাদেরকে বিবাহ করা হারাম করে দিয়েছেন, গায়রে মাহরাম, সরি মাহরামদের ব্যাপারে যেগুলো আলোচনা করেছেন, সেগুলো যে 14 জনের কথা বলছেন তার মধ্যে একটি বিষয় হলো ওয়া উম্মাহাতু নিসাইকুম, যে তোমাদের স্ত্রীর মাকে, মা তোমাদের জন্য হারাম, বিবাহ করা হারাম। এখানে মুফাসসিরিনে কেরাম স্ত্রীর মা সম্পর্কে যা বলেছেন তা হলো স্ত্রীর নিজের মা হতে হবে, অর্থাৎ আপনার স্ত্রী যেই মায়ের পেটে ছিল সেই মা হতে হবে। আর সৎ মা যেহেতু ওই আওতার মধ্যে পড়ে না, গায়রে মাহারামের মধ্যে পড়ে না, গায়রে মাহারাম, তার সাথে দেখা সাক্ষাৎ করা যাবে না, তার সাথে আপনার কোনোভাবেই সাক্ষাৎ করা যাবে না। এজন্য এখান থেকে বাঁচতে হবে। আর এই যে মাসালাটা আমি বললাম, আদ-দুররুল মুখতার নামে যে ফতোয়ার কিতাবটি আছে, এই কিতাবে 3 নম্বর খণ্ডের 39 নম্বর পৃষ্ঠায় এটা সুন্দরভাবে এর জবাব দেয়া আছে। আশা করি যে ভাই প্রশ্ন করেছেন, আপনি যদি এই আদ-দুররুল মুখতার কিতাবটি ব্যবস্থা করতে পারেন, এর 3 নম্বর খণ্ডের 39 নম্বর পৃষ্ঠার মধ্যে এর উত্তরটি পাবেন। আশা করি এটাই দেয়া আছে।